তোমার মামা তোমারে ঠিক মতো দিতে পারে না, তুমি দাও।
কি সমস্যা কি তোমার? তুমি রোজ রোজ আমার সাথে এরকম খারাপ ব্যবহার কেন করো?
আমি রোজ রোজ খারাপ ব্যবহার করি তোমার সাথে?
তাহলে
হ্যাঁ, তোমার কাছে যেটা খারাপ ব্যবহার মনে হয় এটা তো আমার কাছে খারাপ ব্যবহার মনে হয় না, কারণ এটা তো আমার মনে করো যে দায়িত্বের মধ্যে পড়ে যায়। তুমি স্বামী, তুমি যদি আমার সময় না দেও, আদর না করো, আমার চাহিদা না পূরণ করো, তাহলে তো আমি তোমার সাথে সামান্য একটু খ্যাট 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 করবই। আর এই জিনিসটা তুমি মেনে নিবা না।
আচ্ছা, কোন চাহিদাটা আমি তোমার পূরণ করলাম না, তুমি সেটা বলো।
হ্যাঁ, তুমি আমার সব চাহিদাই পূরণ করো, কিন্তু যে চাহিদা আমার বেশি প্রয়োজন সেটা তো পূরণ করো না। আমার মুখ দিয়ে তুমি খানা দিচ্ছ, আমার পোশাক কিনে দিতেছো, আমার কসমেটিক কিনে দিতেছো, এটা হলে তো বউ থাকবে না সংসারে। একটা মেয়ে কিসের জন্য বিয়ে করে? ভাত কাপড়ের জন্য। ভাত কাপড় তো বাবার বাড়িতেও আছে। স্বামীর কাছে আসে স্বামীর আদর, সুহাগ, ভালোবাসা।
আচ্ছা, আমি কি তোমাকে আদর সোহাগ করি না, ভালোবাসা দেই না?
এই ভালোবাসাতে আমার মন ভরে না। শোনো, তোমার ভাঙে না বলে তুমি জীবনে বুঝবা না। আমার এটার প্রয়োজন, আমার এটা লাগবো।
আচ্ছা, এটা কি তোমাকে কখনো দেই নাই? এটা স্বাদকে তুমি কখনো নেও নাই?
হ্যাঁ নিছি, ওই সাথে তো আমার মন ভরে না। তুমি ছয় মাস তারপর পনেরো দিন অন্তর আমার একদিন দিবা, এতে তো আমার মন ভরবো না। আমার প্রতিদিন লাগবো। আমি এত কিছু বুঝি না, তুমি কিভাবে পারবা সেটা আমার দেখার বিষয় না, আমার প্রতিদিন দিবা।
প্রতিদিন আমার পক্ষে দেওয়া সম্ভব না।
কেন সম্ভব না? বিয়ার পর নতুন নতুন তো খুব বাহাদুরি দেখাইছো, এখন কি বাহাদুরি শেষ হয়ে গেছে?
গেছে। চিরদিন মানুষের শরীর এক সমান থাকে না,
কেন থাকবে না? তাহলে বিয়ে করছো কেন?
এটা বয়সের সাথেই চলে। আমার বয়স একটু ভার হয়ে গেছে, আমার ওটাও ধীরে ধীরে ডাউন হয়ে গেছে। এলে
তোমার ডাউন হলে কি, আমার তো ডাউন হয় নাই, আমার চাইতেছে মনে হয়। কে যেন আইছে দেখো তো,
এটা আবার কে? দাঁড়াও আমি দেখছি।
দিল তো মনটা নষ্ট করে। এই সময় আবার কি আইলো?
আরে
মামা এই তো মামা ভালো। এই স্কুল ছুটি দিল তো, তাই আম্মু বললো যে যা মামা বাড়ি থেকে ঘুরে আয়।
আচ্ছা, আসছো ভালো করছো, আসো বসো।
মামি কেমন আছো?
অনেক ভালো আছি।
শোনো, আমার একমাত্র ভাগ্না আসছে, আমি বাজারে যাচ্ছি। আমার ভাগ্না যেগুলো খাবার পছন্দ করে সেগুলো আনতে হবে। তুমি ভাগ্নার সাথে কথা বলো, আমি বাজারে গেলাম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যাও।
মামা আমি আসতে আসতে তুমি বের হয়ে যাচ্ছ।
আহারে, তোর মামি তো আছে। আর বাজার না করলে খাবি কি? তোর পছন্দ চিংড়ি মাছের মালাইকারি, সরষা ইলিশ, গরু গোস্তের ভর্তা।
তা অবশ্য ঠিকই বলছো, আমার গরুর গোস্তের ভর্তাটা না,
তুমি কি শুধু কথাই বলবে? বাজারটা নিয়ে আসো, আর তোমার যা যা পছন্দ আমি সব তোমাকে রান্না করে দিব।
মামানি তুমি কিন্তু আমাকে গরুর গোস্তের ভর্তাটা বানিয়ে দিবে।
আচ্ছা শোনো, তোমরা কথা বলো, আমি আসছি।
আচ্ছা দেব।
আচ্ছা
আচ্ছা যাও।
ব্যাগটা রাখো, কষ্ট হচ্ছে তো তোমার।
না না, সমস্যা নেই।
ইস, কি যে গরম, ঘেমে গেছো না?
জি, আমি খুলতে পারি?
না মানে মামি হিসেবে আমার তো একটা দায়িত্ব আছে।
হ্যাঁ।
তুমি তো দেখতে অনেক সুন্দর, তুমি তো বড় হয়ে গেছো। তুমি শুধু বড় হয়েছো নাকি তোমার ওইটা বড় হয়েছে?
মামি যে কি যে বলেন না, শুধু এখনো সেই ছোটবেলা। আমি কি এখন ছোট আছি যে আমার সাথে এত দুষ্টামি করেন?
তুমি বড় হইছো তার মানে বোঝা যাইতেছে। বড় হলে তো মানুষের মনে অনেক কিছু চায়, তো তোমার মনে কিছু চায় না?
ইয়ে মানে মামি, আপনার কাপড়টা মনে হয় একটু পড়ে গেছে, একটু উপরে উঠালে।
থাক না, এমনিতেই সুন্দর লাগতেছে।
না মানে তারপরও কেমন জানি দেখা যাচ্ছে না।
তুমি তুমি লজ্জা পাচ্ছ? বাসায় তো কেউ নাই, শুধু তুমি আর আমি আছি।
ও,
সমস্যা নাই। দেখো, দেখো তো এখানে যেন কি একটা ব্যথা করতেছে, একটু দেখো তো।
কোথায়? এখানে?
এখানে এখানে
এ- এ- কোথায়? এখানে তো নরমই।
নরম।
হ্যাঁ।
ও
কি হলো?
দেখো তো এই ভিতরে যেন কি গেছে গেছে, দেখো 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 দেখো।
কোথায়?
আরে দেখো না, আরে দেখো,
কই কিছুই তো দেখি না। এ মামানি, এই যে আপনি, মামানি, আপনি এটা কিসের পানি খাওয়ালেন?
এটা এটা হচ্ছে অর্গানিক মধুর পানি, একদম পুরো খাঁটি মধু।
তাই নাকি? আসলেই তো ভালোই তো লাগতেছিল। আর একটু কি এই পানি হবে?
হবে তো, এই পানি হবে। তারপরে তোমার যে প্যান্টের চেনটা খুলো, একটা ছোট্ট একটা লাঠি আছে, ওই লাঠিটা যেখান থেকে পানি ঝরতেছে না ওখানে দিয়ে দিবা, পানি ঝরা বন্ধ হয়ে যাবে।
তাই নাকি? তাহলে আসেন, আমি পানি ঝরাটা বন্ধ করে দিই, অপচয় করবেন কেন?
আসো তাহলে, আরো বেশি করে দাও।
হ্যাঁ মামি, ভালো করে দিচ্ছি। আরো বেশি? হ্যাঁ, আরো বেশি করেই দিব। ও, মামি, মামা এত বড় গাড়ি চালাই কেমনে?
হ্যাঁ,
ছোট মোটো একটা ড্রাইভার হইয়া।
তোমার কষ্ট হয়ে গেছে?
হ, একটুখানি পানি বন্ধ করতে গিয়ে যে এতটা পরিশ্রম করা লাগবো তা তো আগে জানতাম না।
শুধু পরিশ্রম হয়েছে, মজা কি পাও নাই?
তা তো বটেই, মজা তো আসছেই। তারপর মজা আর পরিশ্রম দুইটা মিলেই কিন্তু ভালোই লাগতেছে।
প্রথম প্রথম তো সে কারণে একটু পরিশ্রমটা বেশি হয়ে গেছে। যখন পরিশ্রমটা রেগুলার করবা, অভ্যাসে পরিণত হবে, তখন খালি মজা আর মজা লাগবে। এই শোনো না, তুমি এখানে বসবা নাকি ফ্রেশ হয়ে আসবা?
আমি ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ চাই, তোমার মামা আসার আগে আমি ওই জায়গাটা ধুয়ে আসি।
হ্যাঁ, চলেন।